আজ 21 জুয়েলের দুটি গাছ তোমাদের কেটে দেখাবো, একটি 21 জুয়েল পিঙ্ক, একটি 21 জুয়েল পিস। তো কয়েকদিন আগে আমি গাছ দুটি রিপোর্টিং করেছিলাম। গাছ দুটি রিপোর্টিং করার সময় আমি হার্ড প্রুনিং করে রেখেছিলাম, তারপর গাছের গ্রোথটা দেখতে পাচ্ছ। তো আজকে গাছের কাটাই ছাঁটাই করব একটু, যতটা পারি গাছটিকে ছোট করে রাখবো, কারণ আমার ছাদে জায়গা খুব একটা বেশি নেই, যার জন্য গাছটিকে ছোট করে রাখতে হবে। তো তোমাদেরও যাদের গাছগুলি এরকম গ্রোথ আছে সুন্দর আর এরকম সুন্দর বৃদ্ধি হয়েছে গাছের, তারা অবশ্যই এইভাবে করে প্রুনিং করবে। গাছের শেপও খুব সুন্দর হবে আর দেখতেও খুব ভালো লাগবে। যখন ফুল আসবে, গাছ ঝেপে ফুল আসবে, গাছের পাতায় দেখা যাবে না, এইভাবেই ফুল আসবে। গাছের প্রুনিং করাটা খুবই দরকার, কারণ গাছের শেপ ঠিক রাখার জন্য এবং প্রচুর পরিমাণে ব্রাঞ্চ নিয়ে আসার জন্য। একটি গাছে যত পরিমাণে ব্রাঞ্চ আসবে ঠিক সেই পরিমাণেই ফুল আসবে। তো সেই জন্য গাছের ব্রাঞ্চ নিয়ে আসা খুবই দরকার। গাছের যত প্রুনিং করবে তোমরা তত বেশি ব্রাঞ্চ আসবে। তাই আমি যতটা পারছি ততটা প্রুনিং করে দিচ্ছি, ধরে ধরে প্রতিটি ডাল ধরে ধরে প্রুনিং করছি। গাছটি যতটা ছোট রাখা সম্ভব আমি ততটাই ছোট রাখার চেষ্টা করছি। এটি হচ্ছে 21 জুয়েল পিঙ্ক। এটা কাটার পরে আরেকটি গাছ তোমাদের কেটে দেখাবো, যেটা হচ্ছে 21 জুয়েল পিস। দুটো একসাথেই রিপোর্ট করেছিলাম। ছোট্ট একটি 8 ইঞ্চি টবে ছিল এটা, তারপরে 10 ইঞ্চি টবে রিপোর্ট করেছিলাম। মাটি তৈরির ভিডিও তো এর আগেই দেখিয়েছি। এই যে এটা হচ্ছে 21 জুয়েল পিস। এটাতে এই যে কয়েকটা ফুল দেখতে পাচ্ছ, ফুলের কালারটা হয়তো এখন সেরকমভাবে আসেনি, কারণ হচ্ছে টাইম তো এখন না যেহেতু ফুলের। আর এখন এই টাইমে ফুলের কালার সেরকম আসেও না, আর ফুল তো সেরকম হয় না। যেহেতু রিপোর্ট করার পরে ফুল এসেছে তাই দু একটা ফুল আসছে। তো আমার এখন ফুল যেহেতু চাই না, আমার গাছের গ্রোথ চাই, গাছের শেপটা ঠিক রাখা চাই, সেই জন্য আমি গাছের শেপটাই ঠিক রাখতে চাইছি। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর এইরকম বিভিন্ন গাছের শেপ দিয়েছি, ছোট থেকে বড় সব রকম গাছের শেপ দিয়েছি। অনেকে কমেন্ট করেছিলে যে ছোট থেকে গাছের শেপ দিয়ে দেখাও, তো সেই ভিডিও চ্যানেলে দিয়ে রেখেছি পার্ট পার্ট করে, পার্ট 1 পার্ট 2 করে সব ভিডিও দেওয়া আছে পরপর। তোমরা যারা এখনও দেখোনি তো সেই ভিডিওগুলি ফলো করতে পারো। গাছের শেপ নিয়ে ভিডিওগুলি সব দেওয়া আছে। আর গাছের শেপ দেওয়ার পরে, গাছের কাটাই ছাঁটাই করার পরে যে খাবার ব্যবহার করেছিলাম সেটাও দিয়েছি, তো তোমরা দেখে নেবে। আর তোমাদের ওই খাবার ব্যবহার যখন করেছিলাম 3টি গাছে অ্যাপ্লাই করে দেখিয়েছিলাম এবং 15 দিন পরে কি আপডেট সেটা দেখাবো বলেছিলাম, তো সেটার ভিডিও আপলোড করেছি, সেগুলো দেখে নিও।